অনেক বেশি আক্রমণাত্মক।
প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে ভারত জুড়ে একটি উত্তেজনা তৈরি হয়েছে। রাহুল গান্ধী এমনকি প্রিয়াঙ্কা গান্ধীকে আটক করা হয়েছে। রাজনৈতিক একটি উত্তেজনার মধ্যে ইতিমধ্যেই জানা যাচ্ছে ভারতে গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের পাঁচজন নেতাকর্মী। দর্শক, তারা বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত ছিল সেখানে, এমনকি একজন সাবেক পুলিশ কর্মকর্তা সেখানে আটক হয়েছেন। দর্শক, ভারতে বর্তমান উত্তেজনার মধ্যে যে খবর পাওয়া গিয়েছে এতে বোঝা যাচ্ছে যে ভারতের নেতা কর্মীরা রাহুল গান্ধী এমনকি ইন্দিরা গান্ধী সহ সকলেই মোদিকে কড়া বার্তা দিচ্ছে অতি শীঘ্রই যেন শেখ হাসিনা সহ ভারতে পলাতক আওয়ামী লীগ নেতা কর্মীদের দেশে পাঠিয়ে দেওয়া হয়, না হলে তাদেরকে আটক করে সেখানে রাখা হয়। তারা নানা অপকর্মের সাথে সেখানে লিপ্ত, এমনকি তারা পার্টি অফিস করবে সেখানে এরকমও অভিযোগ পাওয়া যাচ্ছে। দর্শক, অবশেষে কঠিন বিপদে পড়ে গিয়েছে আওয়ামী লীগ নেতা কর্মীরা। তারা পালিয়ে গিয়েও শান্তিতে নেই। অতি শীঘ্রই কিন্তু তারা দেশে আসতে হবে, এমনকি তারা সেখানে আটক হতে পারে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।